আল্লাহ, ও আল্লাহ, আমার চারটা বাদ দে গো মায়ো, মাই গো, আমার খিদা সহ্য হইতেছে না গো মা, আমার চারটা বাদ দে আল্লাহ, তুমি কামে জোর দেও না, আমার মরণ দেও আল্লাহ, আল্লাহ। তোকে সম্পদ আর দিতাম না, দরকারে বেচা বেচা খাম খাই ফুলারা।
দেখ দেখ দেখ, গোলামের গোলাম, তোর বাপে কিভাবে গালি গালাজ করতেছে। তোর বাপের ভাত রাইন্দা খাওয়াবো আমি, তোর বাপের ভাত দূরের কথা, তোর বাপের শরীরে গরম ফ্যান দিলা দিব আমি।
বড় ভাই, আপনি এখনো খাম্বার মতো খাওয়া লিছেন, আপনার আব্বাই যে আপনার বকাটা দিল, আপনি যে কিছুই কইতেছেন না।
এই চুপ থাক বেয়াদব, আমার বাবা আমার গালি দিলে তোর সমস্যা কি? পারিবারিক ব্যাপারে তুই সবসময় গিরিঙ্গি লাগা, হারাম জাদা কোনটাই কে?
দাদা, গিরিঙ্গি লাগানোই তো আমার কাম, সারাটা জীবন গিরিঙ্গি লাগাইতে লাগাইতে আইতেছে।
মাই গো, আমার খিদা সহ্য হইতেছে না গো মা, আমার চারটা বাদ দে আল্লাহ, তুমি কামে জোর দেও না, আমার মরণ দেও আল্লাহ, আল্লাহ আমার চারটা বাদ দে গো। আব্বা তুই আইস বাবা, বাবা তোমার চারটা বাতান আমার খিদে সহ্য হইতেছে না রে বাবা, আমার বাদ দে বাবা।
পিরিতের বেড়া লেচুর বাগানে, কে দিল পিরিতের বেড়া লেচুর বাগানে,
বাবারে কটা ভাত দিবে বাবা, দুদিন ধরে বাবা খাইনি বাবা।
কে দিল লেচুর বাগানে,
এই সমাজে গরিব হইলে মানুষের মানুষ বানা দেয়।
দিল পিরিতের বেড়া বাগানে, লেচুর বাগানে।
আগে আমি জমিদার ছিলাম, এখন ভাত জোটে না, লতা পাতা খাই।
এই কাকা জানতো, দেখতে ফোনে মনের সুখে গান গাইতেছি, আপনার লতা পাতা খাইলে মা দিকে খান যান।
কাসেম ভাই, আগে বড় কাসেম দেখে আজকে গরিব ভাই রে ভাই, আয় আয় আয়, তোর কপালটা যদি আমার একটা গসা দিই, তোর তো ভিক্ষা করে ফের চলে, আমার তো তাও চলে না।
কেমন আছেন ভাই?
আল্লাহ ভাই লাগছে ভালোই, কপালটা গসা দিবই।
আইন ভাইরে, তুই তো ভাত খাস আর আমি খাইছি সম্পদের যাতা।
সম্পদ গেছে তোর অহংকারের কারণ, আর কিছু গেছে তোর খাচ্ছতে। ভিক্ষা করতে এসে তো বিরক্ত নিতেছ,
আমি বিরক্ত নি না ভাই, আমার কথা এই সমাজের চিঠি। আমরা সবাই একদিন গরিব হয়ে যাব ভাই।
এই সমাজে কেউ ফকির না ফকির বানায়।
এই সমাজে সবাই একটা জিনিসই চায়, ভাত না সম্মান।
যে সমাজের সম্মান বাতাটা সস্তা, সেই সমাজের কেউ মানুষ না স্বপ্ন কস। কিরে তুই এমন লাগাইছ, তুই কি বাবা খাইছ?
আব্বা বাবা খাইনি তো, চাচা খাইছি।
আর কার কথা কে রে?
আব্বা জিনিস এক, নাম চেঞ্জ হয়েছে।
বাড়ি কিনতে চাই, ক্যাশ দশ লাখ নগদ দিব।
চাচা কষ্ট করে লাভ কি, বাড়ি বেচা বইয়া বইয়া আরামসে খান।
আগে বাদ দে, পরে দলিল দিব।
চাচা আপনি ভাত খাইবেন কে? খাইবেন পোলাও কুরমা।
বড় বড় মুরগির ঠ্যাং।
আব্বা পোলাও খুরমা মুরগির রান, লগে যদি দুইটা বাবা হয় যা ভাল লাগবে।
হারাম দাদা, মানুষ গরু চৌদশটা খালি বাবা বাবা করস।
ভাবি ভাবি গো, ভাইজান বুড়াই তো সব জায়গায় জমি বেচতে লাইতাছে।
হ্যাঁ
কইছিলাম না ধরে গোলামের গোলাম সংসারে এটা আগুন লাগাইবে।
আরে
চাচা পোলার লগে রাগন কে?
তোর আগে কইছিলাম দাদা গোলামের গোলাম বুড়ার ঘর থেকে বাইর কর, তুই আমার কথা শুনলি না।
টাকা পয়সা দিবনি?
আরে মাকে আমি চাইছিলাম বুড়া তামসাটা ঘটাইবো। এ ভাই রাহেন, টাকার কথা পরে কোন।
আচ্ছা ঠিক আছে,
আব্বা আপনার টাকা পয়সার দরকার নাই, আপনারা আমরা খাওয়াবো।
আমি তো আপনার পোলাও কুমড়া বয়স আপনি খাইবেন দেখা কি রে কস নয়।
ভাবি ভুলে গেছি ভাবি। ভাই আপনার অন যান, যদি বাড়ি বেতন লাগে পরে আপনাকে জানা মনে।
আচ্ছা ঠিক আছে, বেচেন ভাই তাহলে আমার কাছে বেচেন।
হ্যাঁ আচ্ছা ভাই যান। আর আপনার বাড়ি বেতন লাগে, টাকা লাগলে আপনি কইতারেন না, দূরে বাড়িটা বেচা লাইব।
ওই যে আহ চুলে আবার বলো বুড়ে যেতেছে।
আব্বা তুমি একটা চিজ এই।
ওই জামাল, কোথাও তো কিছু নাই মনে হয়, দলিল লঙ্গির তলে রাখছে মনে হয়, তুই হাত দে।
না ভাবি, আমার স্মরণ করে ভাবি, উনি তো আপনাদের পরিবারের একজন ভাবি, আপনি হাত দেন ভাবি।
চুপ সাদাম, তোর দেখে কিচ্ছু হইব না, আমারই হাত দিতে হইব।
ভাবি, শেষে বাবার লুঙ্গির তলে হাত দিলেন।
কিরে বাবা, কি হইছে?
আপা জানেন না, ভাবি আপনার লুঙ্গির নিচে হাত দিছে।
কি গো বউ, খারাপ সময় খারাপ জায়গা তার দিলা, তোমার হাত ধোয়াতে আমার তো পড়ে গেছে।
কি পড়ে গেছে আব্বা?
তোমার শাশুড়ির কথা মনে পড়ে গেছে।
ভাবি যা করলেন না, আপনার কারণে পুরা জাতির মহিলারা লজ্জায় পড়ে যাবে।
না দিলে সম্পদ খাইলাম।
জানেন না ভাই, আজকে ভাবিরে কাকায় যে কতগুলা গাইলেন গাইলাইলো।
চুপ বেয়াদব। তোকে মতন বদমাইশের কারণে আমার মতন ভালো মানুষের সংসারগুলো নষ্ট হয়ে থাকা। বেয়াদব।
তুমি আল্লাহ গরম চিল্লাছ
এই চুপ,
গাইলাইছে আপনার বাপে, আর সারা ভক্ত আছেন আপনি।
চুপ বদমাইশ। তুই একটা নারী না? তুই একটা নারী, একটা পুরুষের লুঙ্গির তলে কিভাবে হাত দেস সম্পত্তির লোভে? বদমাইশ নারী, এখন বাইরা, তোর কোনো কাজের দরকার নেই, আমার ঘরে কোনোদিন আবি না, বাইরা হারামজাদা কোন।
সম্পত্তির দরকার নাই, আমার বড় সম্পত্তি তুমি।
তোর মতো নারীর কোনো ক্ষমা নাই।
ভাই, ভাবি যখন ভাবির ভুল বুঝতে পারছে, ক্ষমা করে দেন ভাবিকে।
আরে বাবা,
বাবা বাবা আপনি আমার মাফ করে দেন বাবা, আমি ভুল করে ফেলেছি বাবা, মাফ করে দেন বাবা।
বৌমা, আমি তো কোনো সম্পদ চাই না রে বৌমা, আমার তোকে বাদ দিলে চলবো রে বৌমা, আমি আর কি তার আমার সহ্য করতে পারি না রে বৌমা, আমার আর যন্ত্রণা দিও না বৌমা, তোমার লগাই আমি থাকবো গো বৌমা।
আব্বা এখন তো আপনি আমগুলো লাগিয়ে থাকবেন আব্বা, আপনি আর বাপের কষ্ট দিব না আব্বা, আপনি লাগে অনেক অত্যাচার করছি আব্বা, আপনি আমার মাফ করে দেন আব্বা।
আব্বা আপনি আমারও মাফ করেন আব্বা, আর ভুল করুন না আব্বা।
বৌমা, তোমার আমি মাফ করেছি বৌমা, তুমি আমার কোনো সময় বাতের কষ্ট দিও না মা, আমার দুঃখ বাদ দিও মা, আমার দুঃখ বাদ দিও।